জীবনে 100 গে বিয়া হওয়াইলাম, এ মফিজার হলা আবুগার বিয়াগা হওয়াইতাইলাম না, দুঃখ রে। তোমার বালা মাইয়া রে হোলারে তো দেয়া যার রে মফিজার হোলা। ও ভাই
ইয়া কাকু,
ও বায়ু তো একখানা কথা ছিল, তুই একখানা খা, ওই কাকু কথা একখানা কইতাম। তুই কি অবস্থা ভাই? আসনি একখানা বালা টালা
আছি আলহামদুলিল্লাহ ভালো।
তারা খুশি খুশি লাগে রে বাবু রে। ও ইয়া তারা ভাই কথা কার কইছিল,
ইয়া কাকু,
ওই তোলা মাইয়া কে চাইতো কইছিল আর বুঝছো নি? তখন ওই শেফালি আছে না, শেফালি তুমি তো আবার চিন্তা না, ওই হে মুইয়ারি ওই তোমারে একদিন নি একখানা সুন্দর করে দেয়া মুয়ারি। আরে মাইয়ার কথা তোমার কি কইতাম, ওলাই দে সরম, ওরে বাজি রে, এ বয়সে সরম আইলে তোর কাছে মাইয়া হসন্দ আর একখানা কসাই
আমি কেমনে কইতাম আঙ্গো মুরব্বির পছন্দ আর পছন্দ।
না রে বাবু রে, একা হলা তো এই যুগে কম হবা যায়, মা বাপের হসন্দ হোলার হসন্দ, এতে কোনো কারফা টারফা আসেনি।
কাকু কি কন না?
ও ভাই তুই ফেম টেম করস নি কেন? কোনো হসন্দ টসন্দ আসেনি?
না কাকু, কোনো কিছু করি না।
যাক ওই শেফালির কথা কয়েছেন বুঝছি, ওই শেফালিতে এনে আল্লাহ দিলে ডকর সুন্দরে মাশাল্লাহ হলো এখন ঘুরে মাইয়া রিচে দি মাইয়া কানা বালা আরি বুঝছি।
হুম হুম বুঝছি।
অন তুই যদি কস তাহলে মাইয়া একদিন দিয়াইতাম তোর নিমু আরি।
আচ্ছা ঠিক আছে কাকা, আগে আঙ্গো ফ্যামিলি রে হারাইলে ভালো হইতো আরে।
হ্যাঁ ওটা ফ্যামিলি ওটা হরে, ওটা সংসার করবি তুই, ওটা কি কাজ না কাজ, এটা যাইস যাইস আই আসবি কার লগে একদিন যাইস আরি।
আচ্ছা ঠিক আছে।
তুই ভাই ঝামেলা টামেলা আছে নি তোর ভিত্তে? ঝামেলা টামেলা থাকলে কাগুরে ক।
না কাকু, কোনো ঝামেলা নেই।
তুই ওটা ঝামেলা ন থাকলে বাজিরে I A গটক মন না নাই বুঝছি। ওটা তুই তোর বাপেরে জিজ্ঞাস, মেলা দাবা তো তোর বাপও গেছে বুঝছি।
হুম হুম
ওই আয় আপনার কি কাজে 99 গে বিয়া হুয়াইছি, তোর গা হুয়াইলে আর একটা 100 গো হইতো।
হুম হুম
আরে আপনার কি কাজে 99 গা বিয়ার ভিতরে এত মাইয়া টোয়ান লাগে না, ওটা তোরলে আয় যত মাইয়া টোয়াইছি বুঝছি। ওটা তাহলে তো কথা হিয়া নই, ওটা টোয়াইবার তো আর কিছু নাই। তো যাক মাইয়া তো এগিয়ে আছে কইলাম না ওটা তোরে, মাইয়ার নাম হচ্ছে শেফালি।
হুম
মাইয়া আল্লাহ দিলে আপনার কি কয় যে বাবুরে বাবু 10-এর ভিত্তি গিয়া ইচ্ছা মাইয়া ওটা টোয়াইলে আবার জানা বুঝছি। তো যাক ওই আয় তোর আব্বার লগে তাহলে তুইজন ঠিক আছে রেডি, তাই তাহলে তোর আব্বার লগে কথা কমু আর কেন। এই আর ওই ওটা দিন দিন লাগে তো কেচ্ছা হুয়া যায় ওটা ওই ইয়া টিয়া সোনু টনু মাখিস উমা গুলার মতো আসে রই ইয়া করিস মাকিস এই থাক তাইলে আই যাই, তোরা আবার কথাবার্তা কম বুঝেছি। হোলাই গা কা হোলাই গা
গাঙ্গু বাল লগে দি আর ছোট বাইক গিয়া।
ইগের তো বিয়ার বয়স হয়ে গেছে রে। কাকু চাইতাম নি জ্ঞান লাই
না না, লাগবে না।
এগুলা তো সরমা যে এই কাকু যাই কেন ওই তোরা পারে কইও ঠিক আছে নি, আর আর কথা কইও বুঝনি বলে কাকু কইছিল সুদিমান কাকু হ্যাঁ তখন কটকালি দিচ্ছি মেলা জিনিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যান। হালা হালা আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম গা জানি কিয়া দিমু না, তোর নাম তো হাবু হাইছি বুঝতি পারি না।
হাবু এম কর কবি যে আমি তো এবার।